আজকে সঙ্গীতা ম্যাডামের উদ্দেশ্যে আমার কিছু কথা। অবশ্য করে সঙ্গীতা ম্যাডামের 1 ঘন্টা আগে যে বাণীটা উনি দিয়েছেন, সেই বার্তাই বলবো, বাণী বলবো না, সেই বার্তার লাস্ট থেকে আমি শুরু করব, শেষ থেকে আমি শুরুটা করব। উনি যেখানে শেষ করেছেন সেখান থেকেই আমার শুরু। ম্যাডাম, আপনি পুরো বুঝতেই পেরে গেছেন যে আজকে প্রীতম এবং তার মাসি, এই যে একটা কি বলবো, আইনকে হাতে তুলে নেয়া, কে কাকে মেরেছে যতক্ষণ না আমরা প্রমাণ পাবো ততক্ষণ পর্যন্ত বলতে পারবো না কে মেরেছে আর কে মারেনি, বা কে আগে মেরেছে তারপরে সে প্রোটেক্ট করার জন্য মেরেছে, মানে মারামারি। সবার আগে বলে নিই, আজকে আমি যেইটুখানি দেখেছি সেই দেখার উপর ভিত্তি করে আজকে আমার এই ভিডিও। না, আমি নাম করেই বলছি, না প্রীতম, না রিমি, না দিশানি, এদের আমি একদমই বয়কট করি। আমার মতন অনেকেই আছে বয়কট করেন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ প্রীতম ভিডিও দিতে পারছে না, তার অন্তর্নিহিত কারণ আমরা সবাই এখন জেনে গেছি। তা প্রীতম ভিডিও দিতে পারছে না, কিন্তু রিমির মা প্রতিনিয়ত মানে মেয়েকে কোন পর্যায়ে নেমে বিক্রি করে ভিডিও করতে হয়, রিলস করতে হয়, সেটা মানে পাঠ পড়তে হয়, শিক্ষা নিতে হয় এই রিমি মায়ের থেকে। হ্যাঁ, পিঙ্কি। আর ওদিকে দিশানি একটা নতুন জীবনে পদার্পণ করেছে, একদম ওকে কারোর ডিস্টার্ব করাই উচিত না আমি বলবো। ও ওদের সাথেই যুক্ত ছিল। একটা সময় এরমও ছিল যে তিনটে চ্যানেলই আপাতত বসিয়ে দেওয়া হবে, ঠিক আছে। প্রীতম সেই জায়গা থেকে কালকে ও বাধ্য হয়েছে একটা লাইভ করতে। দেখো, আমরা যেটা দেখবো সেটা বলবো, আমি আমার চোখ দিয়ে যেটা দেখবো যেটা বুঝবো সেটাই কিন্তু আমি বলবো। সেই রকমই বেশ কিছুদিন যাবৎ প্রীতম প্রীতমের চ্যানেল থেকে না রিলস, না শর্টস, না ভিডিও কিছুই দিতে পারছে না, একটা আইনি পথে গেছে বলে সবই মানলাম। রীতিমতন ইরিটেট করে যাচ্ছে ওর মাসি, ওর লাইভ কিছু হলেই লাইভ, কিছু হলেই লাইভ, কিছু হলেই লাইভ। ওর মাসিও আমার কেউ লাগে না, প্রীতমও কেউ লাগে না, আর রিমি দিশানিও কেউ লাগে না, কিন্তু কি লাগে? আমাদের সহ ক্রিয়েটার লাগে। আমরা সবাই কন্ট্রোভার্সি জোনে যার যার মতন তার তার চ্যানেলে ভিডিও দিই। কারোর সাথে মতের অমিল থাকতে পারে, কারোর ভিডিও নাই পছন্দ হতে পারে না। সেইখান থেকে সহ ক্রিয়েটার হিসাবে আমি বলবো, প্রীতমের মাসি প্রতিনিয়ত লাইভ করে নিজেদের কেচ্ছা। কেন সে বলবে? এটা তো এক প্রকার প্রীতম ভিডিও করতে পারছে না, তারপরেও তাকে রীতিমতন মেন্টালি হ্যারাসমেন্ট করা হচ্ছে এইভাবে। কেন সে এরম করছে? আর প্রতিনিয়ত ও বলছে এটা প্রীতমদের ফেক আইডি, এটা প্রীতমের মায়ের। তারপর প্রীতমের মায়ের বিয়ের আগের কীর্তি, বিয়ের পরের কীর্তি, সব কীর্তি সে তুলে ধরছে। সব ঠিক ছিল। গতকাল রাত্রে এটা কি হলো? আমি আমার ছেলে আমার ছেলের বউকে বাজে কথা বলেছে, তার চেয়েও বাজে কথা রোজ রোজ উনি লাইভ খুলে বলছেন। আমি নিরপেক্ষতা বজায় রেখে ম্যাডামের কাছে আমার কিছু প্রশ্ন। ম্যাডাম, সরকারি হাসপাতালে শুয়ে, বেডে শুয়ে এরকম কি লাইভ করা যায়? আপনি আমাকে বলবেন। প্রীতম কিন্তু প্রীতমের মাকে হাসপাতালে যেই পা দিল, বললো না এখানে কোনো ভিডিও করা যায় না। এই জায়গাটায় তো ছেলেটাকে সমর্থন করাই যেতে পারে, তাই না ম্যাডাম? তা ম্যাডামের কাছে আমার প্রশ্ন, আপনি বুঝেছেন, লাস্টের কথাতে আমি বুঝলাম যে আপনি বুঝেছেন যে বিষের থেকেও বিষধর বিষাক্ত মাল হচ্ছে এই রিমি আর রিমির মা। আমি নাম করেই বলছি, আমি জানি হয়তো ক্ষতিগ্রস্ত হতেই পারে আমার চ্যানেল, কিন্তু না, আমাকে বলতেই হবে।
কিভাবে বাই ফোনে প্রীতমের মাসিকে উস্কাচ্ছে। আর প্রীতমের মাসি বাচ্চা কচি খুকি না, যে আমি তো বলবো এইটা আর এক ধরনের ইরিটেশন, যে রিমিকে নিজেদের বাড়িতে এনে এই যে আদিকলার মতন লাইভ করা, হামলে হামলে পড়া, মানে নিজের ছেলের বউয়ের সাথে যত না রিলস করছে, ভিডিও করছে, রিমির সাথে করছে, মানে ফেস তার রিমির সাথে দেখাতেই হবে। কই এইগুলো বাদ দিয়ে কেন রিমিকেও বলছে না যে চল ভুল ভ্রান্তি সব হয়েছে, আবার তোরা একত্রিত হ। আমি জানি এইখানে প্রচুর ঘোলা জল আছে, আমি এই সবের মধ্যে যাব না। আপনি যখন ব্যাপারটা দেখছেন, কেসটা দেখছেন, আমার কথা আপনাকে এইটাই, আপনাকে আপনার জায়গা, আপনি যে জায়গায় রয়েছেন, আপনার জায়গায় আপনি সম্মানিত, সেই জায়গা থেকে আপনাকে আমি বলবো, আপনি সবই বুঝতে পারছেন যে এখানে মিডিলম্যান বা খেলোয়াড় হিসাবে কাজ করছে রিমির মা। রিমির মা, আমি বুঝতেই পারি না, এইটা আমার তুলে ধরতে খুব ইচ্ছা করছে যে নিজের স্বামীর ক্যারেক্টারের প্রতি জিজ্ঞাসা চিহ্ন তুলেছে। স্বামী বলতে সেকেন্ড যার সাথে বেরিয়ে এসেছে, যে আমার মেয়ে এখানে এলে ক্ষতিগ্রস্ত হবে আমার স্বামী দ্বারা, তারপরেও কীভাবে সে এই নাটকগুলো করে যাচ্ছে। প্রীতমের মাসি কেন যাবে তাদের বাড়িতে? উত্তেজনার সৃষ্টি হয়েছে, কে আগে হাত দিয়েছে, কে পরে হাত দিয়েছে, কে আগে অ্যাটাক করেছে, কে পরে অ্যাটাক করেছে, সেসবে আমি যাচ্ছি না। আমি যাচ্ছি, আমি বলতে চাইছি প্রীতম অনেক লাখের চ্যানেল, সে যখন তার সহ্য ধৈর্যের পরীক্ষাটা দিচ্ছে তার চ্যানেলে কিছু না আপলোড করে, তাহলে তার মাসি কেন এইরকম তাকে ইরিটেট করেই যাচ্ছে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে? এটা আপনি দেখবেন ম্যাডাম, আপনার কাছে আমার রিকোয়েস্ট। প্রচুর ফ্যান ফলোয়ার্স আছে প্রীতমের, খারাপ কাজ সে করেছে, নোংরামি সে করেছে, এই বয়সে যা যা মানে আশা করা যায় না তার থেকে সেইগুলোও দেখিয়েছে, এই ওয়াইটিতেই দেখিয়েছে। মানুষ দেখতে ভালোবেসেছে বলেই ওকে এত সাবস করেছে। আমরা তো নোংরা দেখতে ভালোবাসি, নোংরা শুনতে, নোংরা বলতে। তা আমি আজকে এইসব বলবো না, আমি বলবো আপনি ম্যাডাম প্রীতমের মাসিকেও বলবেন এক্ষুনি ক্যামেরা খুলতে না। সে কি করে একটা সরকারি হাসপাতালে শুয়ে, উনিও যেমন মার খেয়েছেন, উনি কি মার দেননি? এত ভালো আমার তো মনে হয় না। প্রীতমরা খারাপ বলে, খারাপ বলতে ওদের খুব সহজ লাগে, কিন্তু ওর মাসিদের আমি দেখেছি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন লাইভ করে করে ইরিটেট করে গেছে প্রীতমের মাকে আর প্রীতমকে, প্রীতমের পুরো পরিবারকে। ওরা ফ্যামিলির কেউ না, উনি বলার কে, উনি বলার কে? উনার সাথে সম্পর্ক থাকবে না, নেই, আর আগামী দিন করতেও যাবে না, সেটা বলতে পারেন। ফ্যামিলির কেউ না মানে? উনি কি করছেন? উনার তো আরও কেস হবে। একটা সরকারি হাসপাতালে শুয়ে উনি কি করে ভিডিও করতে পারেন? আর যেখানে প্রীতমের মাকেও দেখেছি চোখের কোণ থেকে রক্ত পড়ছে, এ ওকে মেরেছে, ও ওকে মেরেছে। এবার কানের দুল কি গলার হার, ওই বিষয়ে আমি যাবো না, ওইটা অবশ্যই করে নিশ্চয়ই এফআইআর বলুন, জিডি বলুন, করলে কী কী মিসিং হয়েছে সেখানে ও বলবে। আমি যেটা দেখছি খালি চোখে খালি জিনিস দেখছি যে মারামারি হয়েছে, কেন প্রীতমের মাসি ওদের বাড়ি যাবে? আর সবচেয়ে বড় প্রমাণ কে কার বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে তারা তো দিতেই পারবে, সবচেয়ে পাড়ার প্রতিবেশীরা ভালো বলতে পারবে। আমি এরম বিচিত্র ফ্যামিলি কোথাও দেখিনি প্রীতমদের মতন, যে মা মেয়ের পক্ষে না অন্য মেয়ের পক্ষে, আর ওই মেয়ে সেই সুযোগে আর এক দিদি বা বোনকে কলুষিত করছে। আমি এইসব বিষয়ে ঢুকবো না। আমি বলবো মার একতরফা হয়নি, দুই তরফ থেকে হয়েছে। যেখানে প্রীতমের চ্যানেলটা আজকের ডেট পর্যন্ত যার অর্থ উপার্জনের রাস্তাই হচ্ছে ওয়াইটি, ইউটিউব প্ল্যাটফর্ম, সেখানে সে কিন্তু ধৈর্যের সহ্যের সমস্ত পরীক্ষাটা দিয়ে যাচ্ছে, কোনো রকম কিচ্ছু দিচ্ছে না।
সেইখানে দাঁড়িয়ে তার বাড়িতে গিয়ে প্রশ্ন করলে উত্তেজনা বশবর্তী হয়ে একে অপরকে মেরেছে। সেইখানে দাঁড়িয়ে কে কটা কাকে কামড় দিচ্ছে, কে কাকে মেরেছে, কে কি করেছে, যারা স্পটে ছিল তারা ছাড়া কেউ আমরা বলতে পারবো না ম্যাডাম। বলতে পারবো কি? পারবো না। তা আপনি এই বিষয়টা যখন দেখছেন, আপনি ওর মাসিরও লাইভ ভিডিও করা সমস্ত কিছু শর্টস, আমি মনে করি প্রীতমের এত বড় একটা চ্যানেল, সে যদি চুপ করে থাকতে পারে, তাহলে উচিত প্রীতমের এই রিলেটিভ মানে এর মাসির চ্যানেলটাও এই মুহূর্তে বন্ধ হোক। প্রীতম বাধ্য হয়ে কাল লাইভ করছে, তারও তো প্রুফ রাখতে হবে। সে যদি কালকে লাইভটা না করতো সবাই বলতো প্রীতম দোষী। তাই বলছি ম্যাডাম, আপনাকে নিশ্চয়ই আপনার জায়গায়, যেই জায়গায় আপনি আছেন রেসপেক্ট করি, সেই রেসপেক্টের জায়গা থেকে বলছি আপনি কিন্তু ব্যাপারটা ভালো করে হ্যান্ডেল করুন। আপনি ওর মাসিকেও বন্ধ করতে বলুন। সরকারি হাসপাতালে বেডে শুয়ে ভিডিও করছে, নিরপেক্ষ অবশ্যই থাকা উচিত। আমি আছি, আমি যেটা দেখেছি সেটা বলছি। আমি কখনো এদের তিনজনের চ্যানেলকে দেখি না। আমি দেখছি এই সুযোগে প্রচুর ভিউজ কামিয়ে নিচ্ছে, যেহেতু প্রীতম কিছু বলতে পারছে না ওর মাসির চ্যানেলে। আর সবচেয়ে বড় কথা, মাসির বাড়িতে রিমি কেন? সব ও যখন প্রীতমের সাথেই নেই, এমন তো না ডিভোর্স হয়ে গেছে তাহলে রিমি ওর বাড়িতে যেতে পারে। ও তো এক্সট্রা অর্ডিনারি সুযোগ নিয়ে নিচ্ছে রিমিকে তার ক্যামেরায় দেখিয়ে, যেখানে প্রীতমদের বাড়িতেই সে যাচ্ছে না রিমি। তাহলে রিমিদের, মানে আমি রিমিদের চরিত্রটা আমি অবাক হয়ে যাচ্ছি। এদের এই মুহূর্তে একদম কাউন্সিলিংয়ের দরকার, বিশেষ করে রিমির মা আর রিমির। আর এই এতেই ভস্যে ঘি ঢাকলে যেমন ভস্যটা ঘপ করে ওঠে, সেই হচ্ছে অবস্থা এদের। এরা জানে প্রীতমের সাথে রিমির এরকম একটা সিচুয়েশন, ওরা রিমিকে ওদের বাড়ি নিমন্ত্রণ করে ওরা ফেস ভ্যালু বাড়াচ্ছে আর ইরিটেট করছে, ইরিটেট করছে। কে কোথা দিয়ে কমেন্ট করছে আর সব নাকি প্রীতম আর প্রীতমের মা করছে, সেই প্রমাণও তো তাহলে দিতে হবে যে এই আইডিগুলো প্রীতম বা প্রীতমের মায়ের। আর কালকে সব কিছু ছাপিয়ে চলে গেছে, তারা আইনটাকে হাতে নিয়ে নিয়েছে। কে কটা কাকে কামড়েছে, কে কটা আমার দেখার দরকার নেই। প্রীতমের মাসির চ্যানেলটা এই মুহূর্তে বন্ধ হোক, তাহলে এই উত্তেজনাটা সৃষ্টি হতো না। এইটুকুনি বলার ছিল ম্যাডামের উদ্দেশ্যে আমার এইটাই বলার, যে খেলা তো খেলছেই, হ্যাঁ, পিছন দিকে কে খেলছে আপনি বলে দিয়েছেন, তাহলে রিমির মাকেও কিন্তু বন্ধ করতে হবে, রিমির মায়েরও চ্যানেল বন্ধ করতে হবে। এত অশান্তি এইরকম সিচুয়েশনে ওর মা রিলস করে যাচ্ছে, পিছনে মেয়ে বসে আছে, মেয়ে মেয়ের জগতে, তাকে তার ক্যামেরায় এনে শর্টসগুলো করছে, মানে তার এই চ্যানেল থেকে রোজগারটা তার করতে হবে, শুধু করতে পারছে না প্রীতম, এত লাখ লাখ সাবস করা চ্যানেলটা। ঠিক আছে, আইনের পথে যখন আছে নিশ্চয়ই আপনারা বুঝবেন, তখন প্রীতম খুলবে, কিন্তু এই সুযোগটা নিয়ে নিচ্ছে ওর মাসি। এই সুযোগটা নিচ্ছে কারণ জানে প্রীতম কিছু বলতে পারবে না, ওর চ্যানেল বন্ধ, তাহলে আমি এই এখান থেকে ফাটকা লাভ করে ফেলি। এই ফাটকা লাভ করা যেতে দেবো না আমরা। চ্যানেল বন্ধ থাকলে মাসিরও চ্যানেল বন্ধ থাকবে, প্রীতমের চ্যানেলও বন্ধ আছে যেমন থাকবে। চলুন, আমার এইটুখানি বলার ছিল। যদি ভালো লাগে আমার ভিউয়ার্সদের প্রতি, আমি এদের নিয়ে কোনোদিন ভিডিও করি না, আমার খারাপ লেগেছে কালকে। ওর মায়ের কানের সোনার, কানের গলার কি গেছে সেটা আমার দেখার বিষয় না। সে এফআইআর বা জিডি করলে সেখানেই মিসিং ডায়েরি করবে, সেটা পুরো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু আমি লাইভ করলাম বলেই আমাকে দেখো মেরেছে, আর যে লাইভ করতে পারলো না, লাইভ মানে ওর মা অসুস্থ হয়েছে সেটা ট্রিটমেন্টটা কিন্তু লাইভে দেখায়নি, কারণ প্রীতম এই জায়গাটায় রুলস রেগুলেশনটা মেনটেন করেছে যে সরকারি হাসপাতালে ভিডিও করা যায় না। সেইখানে ওর মাসি, এটাও তো এক ধরনের ক্রাইম করেছে, সরকারি হাসপাতালে শুয়ে বেডে শুয়ে ভিডিও করে মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। চলো, এইটুকুনি বলা ছিল। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all. আমার দর্শকদের উদ্দেশ্যে বলা, আমি এদের নিয়ে ভিডিও করি না, কিন্তু অন্যায় অন্যায়। চলো, লাভ you.